আসন্ন রাখি পূর্ণিমা উৎসবকে সামনে রেখে পূর্ব বর্ধমানের পূর্বস্থলী চক্রের দোগাছিয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের নিয়ে এক রাখি তৈরির কর্মশালা। এই কর্মশালায় অংশগ্রহণ করতে উপস্থিত ছিল প্রত্যেক শ্রেণীর সকল ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা এবং প্রশিক্ষক। বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিতাই মণ্ডল জানান, মূলত ছাত্রছাত্রীদের স্কুলের প্রতি আগ্রহ বাড়াতে এবং হাতে কলমে কর্মশিক্ষা বিষয়টি গুরুত্বের সাথে শেখাতে রাখি বন্ধন উৎসবকে সামনে রেখে বিদ্যালয়ে এমন প্রচেষ্টা শুরু হলো। আশা রাখি এই কর্মশালা ছাত্রছাত্রীদের কাজে লাগবে। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট।
১ নং ব্লকের পূর্বস্থলী চক্রের দোগাছিয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আজকে 3, 4, 5 এবং প্রত্যেক 1, 2 প্রত্যেকটা বাচ্চাদের জন্য একটা রাখি তৈরির কর্মশালা নিয়ে এসেছিলাম। এইটা উদ্দেশ্য ছিল একটা, একদিকে হাতে কলমে তারা শিখবে তাদের কাজকর্ম, তারা রাখি বানাবে এবং আগামী যে রাখি বন্ধন উৎসব আছে তাদের যে নিজস্ব চাহিদা মেটাবে, এতে স্কুলের প্রতি আগ্রহ বাড়বে এবং সেই সাথে সাথে তারা নতুন জিনিস শিখবে। এই একটা জানানোর জন্য আমরা যে ব্যবস্থা নিয়েছি, আগামী দিনে এরকম প্রচেষ্টা আরও চলবে। বাচ্চাদের ক্ষেত্রে আমরা খুবই আনন্দিত যে এরা সুন্দর সুন্দর জিনিসগুলো এরা করতে পেরেছে প্রথম দিনকে। আমরা চাইবো আগামী দিনে আরও কিছু করার। ধন্যবাদ।